অপরাজিতা বিলকে হাতিয়ার করে এবার সচেতনতার প্রচারে নামল তৃণমূল। আরজিকর কাণ্ডের পর গত এক মাস ধরে প্রতিবাদে উত্তাল রাজ্য। প্রতিটি জেলায় প্রতিদিন সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। একই সাথে এই নারকীয় ঘটনা নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে সামাজিক মাধ্যমে চলছে লাগাতার প্রচার। আর লাগাতার এই প্রচারের ফলে অনেকটাই ব্যাকফুটে তৃণমূল। এবার তৃণমূলের অভিযোগ, RSS, BJP, CPM সহ সমস্ত বিরোধী দল একজোট হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার কুৎসা রটিয়ে যাচ্ছে। তাই এর প্রতিবাদ জানাতে এবার অপরাজিতা বিলকে হাতিয়ার করে অনুগামীদের নিয়ে রাস্তায় নামলেন জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান তথা যুব তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি সৈকত চট্টোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি থানা মোড়ে অপরাজিতা বিল নিয়ে সচেতনতার প্রচারে নামলেন। এদিন কোতোয়ালি থানার সামনে প্রচুর অনুগামীদের নিয়ে মঞ্চ বানিয়ে বক্তব্য রাখার পাশাপাশি পথ চলতি মানুষদের মধ্যে লিফলেট বিলি করে অপরাজিতা বিল নিয়ে সচেতনতা প্রচার শুরু করলেন এই তৃণমূল নেতা। জানা গেছে, জলপাইগুড়িতে 1 লাখ লিফলেট বিলি করা হবে।
করা হচ্ছে, লিফলেট বিলি করছেন জলপাইগুড়ি পৌরসভার উপপুরপিতা। এখানে
9 আগস্ট 2024 আরজিকরের সম্ভাবনাময় চিকিৎসকের ধর্ষণ এবং হত্যা হয়েছিল। তার 12 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধর্ষক হত্যাকারী সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। মহামান্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট তারপরে সিবিআইয়ের তদন্ত দেন, কিন্তু আজ পর্যন্ত সিবিআই আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কেন্দ্রীয় ল্যাবরেটরির রিপোর্ট অনুযায়ী, যেটা ডিএনএ টেস্টের যে রিপোর্ট, সেই টেস্টে নির্যাতিতার নখে যা চামড়া, সেটাই ধর্ষক এবং হত্যাকারী সঞ্জয় রায়ের চামড়া বলে প্রমাণিত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট এই মামলা দেখছেন, তদন্ত করছে সিবিআই, চার্জশিট জমা দেবে সিবিআই, আর রিপোর্ট দাখিল হবে সুপ্রিম কোর্টে, স্ট্যাটাস রিপোর্ট, এবং একই সাথে সিবিআই আদালতে বিচার করবে এবং নির্যাতিতার হয়ে সওয়াল করবেন সিবিআইয়ের আইনজীবী। তারপরেও বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি, আরএসএস এবং আলট্রা লেফট তারা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ভাইরাল খবর, পেলভিস বোন ভাঙা ছিল নির্যাতিতার, কলার বোন ভাঙা ছিল, যেগুলো অটোপসি রিপোর্টে নেই, এগুলো বলছেন। আর সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে তারা কটাক্ষ করে চলেছেন। আমি আজকে একটা কথাই বলি, আমি আইনের ছাত্র হিসাবে, যে এই মামলায় যদি বিচার চাইতে হয় তাহলে সিবিআইয়ের কাছে বিচার চাইতে হবে। আর আজকে আমরা সারা জলপাইগুড়ি জেলার, আমি যদিও কোনো রাজনৈতিক পদে নেই, কিন্তু বহু বছরের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিলটা এনেছেন, আপনি পক্সোতে সেকশন 4 এবং সেকশন 6 দেখবেন, সেখানে পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসাল্ট এবং অ্যাগ্রাভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসাল্টে সেখানে কিন্তু 20 বছর বা যাবজ্জীবনের সাজা আছে, সেখানে কিন্তু ফাঁসির সাজা নেই।
বিএনএস, যেটার নূতন আইন এসছে আইপিসির বদলে, সেখানেও কিন্তু ফাঁসির সাজা নেই, সেখানেও যাবজ্জীবনের সাজা রয়েছে। কিন্তু অপরাজিতা বিলে যিনি ধর্ষণ করবেন তাতে নির্যাতিতা যদি মৃত্যু হয় বা কোমায় চলে যায়, তাহলে তার ফাঁসির সাজার রেকমেন্ড করা হয়েছে। কিন্তু রাজ্যপাল সেটা সই না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। এর ফলে কেন্দ্রীয় সরকারের সদিচ্ছার অভাব রয়েছে ধর্ষককে ফাঁসি দেওয়ার ক্ষেত্রে। তাই আজকে এই অপরাজিতা বিলের এই পুরো আপনারা দেখছেন যে জেলা, সারা শহর এবং জেলাতে আমরা প্রচারের জন্য হাজার হাজার ফ্লেক্স জেলায় লাগাবো এবং 1 লাখের উপর বেশি লিফলেট যেটা আমার হাতে রয়েছে মানুষের মধ্যে তুলে দেবো। তার কারণ তিলোত্তমার পরবর্তী জলে যদি কোনো তিলোত্তমার ঘটনা ঘটে, তার আসল বিচার লুকিয়ে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপরাজিতা বিলের মধ্য দিয়ে। তাই আজকে প্রচুর এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন এই প্রচারের শুভ উদ্বোধনে এবং বাংলায় মাটিতে জলপাইগুড়ি জেলাতে প্রথম তৃণমূল কংগ্রেস কর্মীরা অপরাজিতার বিলের ফ্লেক্স, প্ল্যাকার্ড, বেলুন উড়িয়ে তার প্রচার এবং তার সাথে বাংলার মা সুরক্ষিত একমাত্র অপরাজিতা বিলের মাধ্যমেই। এটাই আগামী দিনে বাংলার নারী, বাংলার শিশু সুরক্ষিত, এই প্রচারে আজকে আমরা জলপাইগুড়িবাসীর কাছে উপস্থিত হয়েছি। সিপিএম, বিজেপি আর আরএসএসের কুৎসার রাজনীতি বন্ধ করতে হবে। আর একই সাথে বিচার চাইলে সিবিআইকে দিতে হবে। সিবিআই ইচ্ছা করে চার্জশিট দাখিল করছে না, যাতে তদন্তে টালবাহানা করা যায় এবং আন্দোলনকে কিছুটা স্পেস দেওয়া যায়। দুর্নীতি একটা আলাদা চ্যাপ্টার, খুন আর ধর্ষণটা একটা আলাদা চ্যাপ্টার। এবার দুটোকে রিলেট করতে গেলে আপনাকে কারাপশান এবং মানি ট্রেলিং এটাকে আপনাকে কিন্তু দেখাতে হবে। এবার সিবিআই দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, এতে কোনো আপত্তি নেই, যারা যারা আছে তাদের গ্রেপ্তার করুক। কিন্তু সিবিআই কেন চার্জশিট দাখিল করে বলছেন আর কে কে এর সাথে যুক্ত আছে? যদি আর একজনও যুক্ত থাকে তাকে গ্রেপ্তার করা হোক। কিন্তু সিবিআই বিজেপির নির্দেশে টালবাহানা করছে, আর সিপিএম, নকশাল আর মাওয়িস্টরা এই আন্দোলন করে বাংলাকে অশান্ত করছে। বাংলা বাংলাদেশ না, নেত্রীর নাম মমতা ব্যানার্জি আর সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, সিপিএম আবার শূন্য হবে, বিজেপি আগামী 2026-এ 50-এর নিচে চলে যাবে।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, Coochbehar. বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, Coochbehar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।